নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানি, কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ তার সখা, তার কিসের ভাবনা? মুর্শিদ তার সখা, তার কিসের ভাবনা? আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনায়, হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনায়।
নমস্কার নিউজ চব্বিশ বাংলার সকল দর্শকদের। আজকে আমাদের সাথে যারা রয়েছে যে বাংলা ফোক মিউজিকের ব্যান্ড দহন, তারাই আজকে আমাদের সাথে এই সন্ধ্যায় গল্প এবং আড্ডা দিতে চলে এসেছে এবং তাদের মুখের থেকেই শুনে নেব তাদের এই জার্নি, কী কী পথ চলা। যিনি ভোকালিস্ট রয়েছে সেই দাদার কাছেই প্রথমে চলে যাচ্ছি।
নমস্কার।
তো কিভাবে পথ চলা এই ব্যান্ডের?
জার্নিটা প্রথম কথা হচ্ছে আজকের জার্নি নয়, এটা দীর্ঘদিনের জার্নি। এটা দু হাজার তেরো মেবি, তাই না? তেরো থেকে আমাদের এই জার্নি শুরু, পথ চলা। তো এটা কি বলবো, মানে অনেক বাধা, অনেক অনেক কিছু পেরিয়ে আজকে দহন আজকে এই জায়গায়।
মানে শুধু কি বাংলায় গান, মানে ফোক গান যেটা,
হ্যাঁ, স্পেশালি আমরা হ্যাঁ ফোক আমরা করছি, আমাদের অনলি ফোক থাকে। এবার কী হয় সবসময় যে যেটার একটা জিনিস রয়েছে কি, ফোকটা হচ্ছে একটা মাটির গান। হ্যাঁ, যে যেখান থেকে মানে মানুষের মধ্যে একটা কী বলবো, একটা রস সৃষ্টি হয়, সে ঠিক সেই জায়গা থেকেই আমরা চেষ্টা করি সেই এই জায়গাটাকে বাঁচিয়ে রাখার। যেহেতু এখন বাংলা গান বলতে গেলে তো এখন প্রচুর বাংলা গান আছে, কোনো শেষ নেই বাংলা গানের, তো অনেক লাড়ালাপ্পা গানও আছে, কিন্তু আমরা চাই কি না একটা মাটির গান বেঁচে থাকুক, প্রত্যেকটা জেনারেশন শুনতে থাকুক, এরকমভাবেই চলতে থাকুক। তো আমাদের বেসিক্যালি ফোকটাকে নিয়ে আমরা কাজ করি।
এই পথ চলাতে কোনো বাধা এরকম কিছু হয়েছে?
হ্যাঁ, বাধা আপস অ্যান্ড ডাউনস তো থাকবেই, এটা তো স্বাভাবিক ব্যাপার। যা তার মধ্যে আমরা হচ্ছি দু হাজার তেরো থেকে দু হাজার তেরো থেকে আজকে দু হাজার পঁচিশ, এই এতগুলো বছরের মধ্যে প্রচুর আপস অ্যান্ড ডাউনস হয়েছে, প্রচুর।
পথ চলা আরও তার সাথে সাথে আপনাদের যেরকম অনেক ব্যান্ডও রয়েছে মার্কেটে, তারাও যেভাবে দাপিয়ে কিন্তু বাংলায় গান করছে বা এরকম প্রোগ্রাম করছে, তাদের সাথে যেভাবে মানে ফাইট করতে হচ্ছে, কিরকম ভালো লাগে?
একদমই। এই ব্যাপারটা তো অবশ্যই আছে যে মার্কেটে আমাদের অনেক ব্যান্ড আছে যারা কিনা চেষ্টা করছে যে তাদের জায়গাটা তৈরি করার।
হুম।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যে চেষ্টাটা করছি, আমরা ফোকের ওপর যেহেতু করছি, আর আমার মনে হয় যে ফোকের ওপর অনেক কম ব্যান্ড আছে যারা এই কাজটাকে করছে। তো এটার স্ট্রাগলটা অবশ্যই মানে আমাদেরকে এখন করতে হচ্ছে। তো আমরা চেষ্টা করছি যাতে আরও এগোতে পারি।
তারপরে পাশাপাশি দেখা যাচ্ছে যে ফোকের সাথেও কিন্তু এখন মানুষ যেরকম বাংলার মানুষ কিন্তু একটা নতুনত্ব দিকের গানের দিকে এখন ঝোঁক দিয়েছে, যেরকম নতুন গান, এরকম এসব মাটির গান।
না, একদমই একদমই। মানুষ অবশ্যই মানুষের চয়েস অনুযায়ী মানুষ এগোচ্ছে, কিন্তু এখনও অনেক অডিয়েন্স আছে আমাদের মধ্যে যারা কিনা এই মাটির গানটাকে ভালোবাসে। আর আমরা সবার জন্যে করি এই গানটা, যে ফোক গান আমরা করি এটা সবার জন্যে, যারা অডিয়েন্স আমাদের তাদেরকে আমরা যাতে আনন্দ দিতে পারি, এই মাটির গানটা শুনে যাতে তারা আনন্দ পায়, আমরা অবশ্যই সেটারই চেষ্টা করে চলেছি।
তার সাথে সাথে কোথায় মানে যাওয়া হয়েছে গানের জন্য?
যাওয়া হয়েছে বলতে আমরা বহু জায়গাতেই শো করেছি। আমরা যেমন তারকেশ্বরে শো করেছি, তারপর আমরা লোকালেও কিছু শো করেছি, যেমন হালিশহর, কাঁচরাপাড়া আমরা শো করেছি। আমাদের রিসেন্ট কিছু শো আছে, আর আমাদের পুজোর মধ্যেও অ্যাকচুয়ালি বাইরে যাওয়ার শো আছে, বাইরের শোগুলো আছে। তো
দাদার কাছে আমি শুনে নেবো টিমের কতজন মেম্বার রয়েছে। দাদা, তোমাদের টিমে কতজন মেম্বার রয়েছে?
আচ্ছা, আসলে আমাদের দহনে ছজন আমরা মেম্বার দহনের। তো আমরা হচ্ছে পাঁচজন। আমাদের ড্রামসের এখন প্রেজেন্ট আছে হচ্ছে, এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে আমাদের ড্রামার, দুটো গিটারিস্ট, ভোকালিস্ট আর বেসিস্ট এখন প্রেজেন্ট আছে। কিন্তু কোনো মানে একটা ফিজিক্যাল রিজনের জন্য আমাদের কিবোর্ডিস্ট প্রেজেন্ট হতে পারেনি, because তার একটা অপারেশন হয়েছে, মেজর অপারেশনের জন্য সে এই মুহূর্তে উপস্থিত হতে পারেনি আমাদের ব্যান্ডে। তো আমাদের ছজন মেম্বার টোটালে।
আচ্ছা, এই অনেকে যারা আছে যারা যোগাযোগ করবে ব্যান্ডের সাথে, তারা মানে তোমাদের যদি কোনো যোগাযোগ করার জন্য নাম্বার হোক বা ওয়েবসাইটে কিছু যদি থাকে তো বলে দিতে পারো।
হুম, অবশ্যই আমাদের একটা পেজ আছে, Facebook page, D A H A N, এটা হচ্ছে আমাদের পেজের স্পেলিং দহন। তো ফেসবুকে গিয়ে এটা সার্চ করলেই ওরা মানে দর্শক পেয়ে যাবে আমাদেরকে।
আচ্ছা
আর ওখানে আমাদের কন্ট্যাক্ট নাম্বারও আছে, ওখান থেকে চাইলে ওনারা হোয়াটসঅ্যাপ বা কল যেটা ইচ্ছে ওনারা করতে পারেন।
আচ্ছা, তো আমাদের শেষ প্রশ্ন, যেরকম অনেকে মানে একটা ব্যান্ড শুনলে অনেকে যেরকম যায়, যারা ফ্যান্সরা যায় বা কেউ গান ভালোবাসে তারা শুনতে যায়, অনেকে যেরকম দেখা গেছে ড্রিঙ্ক করে বা নেশা করে তারা কিন্তু যাচ্ছে, মানে ব্যান্ড মানেই কি কোনো নেশা, এরকম মানুষের মধ্যে কি এটা ঢুকে গেছে মাইন্ডেটি?
আচ্ছা, না, এরকম ব্যাপারটা আমাদের ক্ষেত্রে নয়। আমরা নেশাটাকে কোনোভাবেই সাপোর্ট করি না, সে দর্শকই হোক আর চাহে আমরা নিজেরা হই, আমরা কোনোভাবেই নেশাটাকে সাপোর্ট করি না। তো সেই জন্য আমরা নিজেরাও কখনো স্টেজে কোনো কোনো রকম নেশা করে উঠি না। তো এবার দেখুন, সবার তো পার্সোনাল একটা লাইফ থেকে থাকে, তাই না? তো এবার দর্শক কী করবে, আমরা চাই তারা না করুক, কিন্তু তাদের পার্সোনাল লাইফে তো আমরা হস্তক্ষেপ করতে পারি না, সেটা অবশ্যই তাদের ব্যাপার। কিন্তু আমরা রিকোয়েস্ট করি যাতে এরকম কেউ নেশা করে কোনো কিছু না করে।
নাম
আমার নাম অর্ক ব্যানার্জি, আমি বেস গিটার বাজাই, বেসিস্ট।
ব্যান্ডের?
নমস্কার, আমার নাম বিতান। আমি দহন ব্যান্ডের গিটার বাজাই। তো আমি এই ব্যান্ডে একদম প্রথম থেকেই রয়েছি। এবার মাঝে মধ্যে আমাদের ব্যান্ডে এখানে যত মেম্বার এখন রয়েছে আর কি, সবাই কেউ না কেউ আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে অনেক পরিবর্তন হয়েছে, মেম্বার অনেক চেঞ্জ হয়েছে। এবার যে কারণের জন্য দু হাজার তেরো থেকে দু হাজার পঁচিশ বছর পঁচিশ সাল, এই বারো বছর এক যুগ প্রায় সময়, এই সময়টা আমরা অনেক স্ট্রাগল করেছি। এবং কিন্তু এই যে জিনিসটা যে ধরে রাখা বা একসাথে যে কাজটা করা, এই যে আনন্দটা, এটা আমরা এখনও উপভোগ করি এই ব্যান্ডে গান বাজনার মধ্যে দিয়ে। আমরা মেনলি যেটা করতে চাই সেটা হচ্ছে, আমরা সারাদিন তো সবাই প্রত্যেকে নিজেদের একটা কাজের মধ্যে ইনভলভ থাকে, তো সেই কাজের পরে একটা যে মানসিক শান্তি পাওয়া যায়, সেই শান্তিটা আমরা এখানে এসে গান বাজনা করে পাই। আমাদের শুরুটা মোটামুটি ওরকমভাবেই হয়েছিল, কিন্তু তারপর থেকে আস্তে আস্তে আমরা প্রফেশনালিজমে শুরু করি এবং বর্তমানে আমরা সেরকমভাবেই কাজ করার চেষ্টা করছি এবং আস্তে আস্তে ঠাকুরের ইচ্ছায় আমরা এগোচ্ছি।
নিজেদের টিমের মধ্যে কখনো ধরো কারোর সাথে যেরকম দ্বন্দ্ব হয়ে যায় নিজের টিমের মধ্যে থাকে না একটা সার্কেলের মধ্যে, কখনো কোনো রাগ, কারোর সাথে রাগারাগি এরকম কোনো ফেস করেছো টিমে?
একদম। দেখো, অনেকগুলো বাসন যখন একসাথে থাকে একটু আওয়াজ তো হবেই। তো সেক্ষেত্রে আমরা পাঁচজন ছজন মিলে একসাথে যখন কাজ করছি তখন নিজেদের মধ্যে একটুখানি মনোমালিন্য হতেই পারে, সে মনোমালিন্য অনেক সময় হয়ে থাকে। এবার সেটা আমরা ভাই ভাই বলা যায়, একই মায়ের পেটে জন্ম না নিলেও আমরা ভাই ভাই, কিন্তু সেই দ্বন্দ্ব আমরা নিজেদের মধ্যেই মিটিয়ে নিই এবং সেটা কোনো আমাদের ব্যান্ডের ক্ষেত্রে এফেক্ট করে না।
মানে টিমটাকে আমরা একদম মজবুতই রাখবো, যতই মানে কারোর মধ্যে দ্বন্দ্ব হোক। মানে অনেকে চায় তারা কিন্তু যে একটা দ্বন্দ্ব সৃষ্টি করা, এরকম অনেকেই থাকে। একটা নতুন নতুন কেউ যদি কোনো ভালো কিছু করছে তাহলে কিন্তু যেরকম খোঁচা দেয় মানুষের, এটাকে ভাঙা, নিচে ফেলে দেওয়া, তার মধ্যে টিমটাকে নিজেদেরকেই তৈরি করতে হবে বা নিজেদেরকেই শক্ত রাখতে হবে, তাই তো?
একদম নিজেদেরকেই শক্ত রাখতে হবে, নিজেদের যে বন্ডিংটা, সেই বন্ডিংটা কখনো নষ্ট হতে দিলে চলবে না। আমার মানে আমাদের মধ্যে এই বন্ডিংটা যেটা রয়েছে এটা খুব, আমার মনে হয় খুব ভালো। এবার আগামী দিনেও সেটা আরও স্ট্রং হবে আশা করছি।
মানে পথ চলা যেভাবে, মানে আগে কি করতে, মানে এই ব্যান্ডের আগে
ব্যান্ডের আগে মানে গান বাজনা শুরু হওয়ার পর থেকে ব্যান্ডের পেছনে আমি ছাড়িনি কোনো দিন, গান বাজনা করছি এখন। আগে তো ব্যাচেলার ছিলাম, পড়াশোনা করতাম, ঘোরাঘুরি করতাম। যখন এখানে ইনভলভ হই গান বাজনার সাথে, তখন থেকে মানে লাইফ পুরো চেঞ্জ। গান বাজনা নিয়ে আছি, কাজ করছি, গান বাজনা করছি, শান্তিতে রয়েছি, এটাই মেন আমার বক্তব্য। আর সত্যি বলতে খুব একটা বেশি দিন এখানে জয়েন হইনি আমি, মানে খুবই অল্প সময় আগে এসেছি আমি এখানটায়। তো মোটামুটি পাঁচ ছ মাস হলো আমি এখানে ব্যান্ডে জয়েন হয়েছি। তারপর থেকে সত্যি বলছি লাইফ পুরো চেঞ্জ, কাজ করে আসছি, রাত্রে গান বাজনা করছি, রিহার্সেলে আসছি, গান বাজনা হচ্ছে, একটা আলাদা শান্তি পাচ্ছি।
না, একটা যেরকম অনেক ব্যান্ড যেরকম এরকম দূরে দূরে যায় তারা, যেরকম অনেকে যেরকম পোস্ট করে যেরকম দার্জিলিং বা ওরকম, ওরকম কোথাও যাওয়া হয়েছে?
হ্যাঁ,
একটা মানে মজাদার কোনো যদি গল্প বলো কি?
সেরকম বলতে কি, হ্যাঁ এটা হয়েছে, আগে হয়েছে, বাট এখনও সেই সৌভাগ্যটা এখানে হয়নি। আশা করি খুব তাড়াতাড়ি হবে সেটা আমাদের, কারণ পুজোর মধ্যে আমাদের বাইরে একটা মানে বড় একটা শো আছে, আশা করি সেখানে আমরা খুব এনজয় করবো, সবাই মিলে যাওয়া আসা করবো, এনজয় হবে।
যেরকম ব্যান্ড যেরকম অনেকে যেরকম বুক করতে গেলে অনেক কেউ মানে ভাবে অনেকটা দূরের ব্যাপার থাকে, তারা এত দূর থেকে আসবে, মানে কীরকম মার্কেটে প্রাইস কীরকম থাকছে, মানে একটা তো কনসার্ট করতে গেলে সেরকম লাগবে না পেমেন্ট যেরকম হিসাবে হয়,
হ্যাঁ, একদম কথাটা আপনি ঠিকই বলেছেন যে একটা গান বাজনা অর্গানাইজেশন করতে গেলে অনেক খরচাপাতি হয়। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা একটা কথা বলবো, আমাদের যে আমাদের টিমটা রয়েছে, আমাদের এখানকার যে প্রাইসটা বা আমাদের যে টিমের যে মানে পেমেন্টের ব্যাপারটা থাকে সেটা খুবই রিজনেবল, একদম কম খরচায় আমাদের পেয়ে যাবেন।
যেরকম অনেকে যারা দূর দূর থেকে যদি কেউ বুক করতে চায় তারাও কি পারবে? যেরকম আসাম হোক বা আমাদের স্টেট ছাড়া অন্য কোনো স্টে স্টেট থেকে যদি কারা কেউ যদি বুক করে?
অবশ্যই। হুম, একদম একদম সেই সুবিধা সবার জন্য রয়েছে। আমাদের নিজস্ব একটা পেজ রয়েছে, সেখানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, বা আমাদের মেল, ওখানে মেল করতে পারে বা ডাইরেক্ট কলে কথা বলতে পারে, অবশ্যই সম্ভব রয়েছে এটা।
ব্যান্ডের কিন্তু মূল যে বাদ্যযন্ত্র যেটাকে বলে সেটি হচ্ছে কিন্তু এই ড্রাম। সেই যে যে ড্রামে যিনি রয়েছে তার সাথে আমরা সরাসরি কথা বলছি এই ব্যান্ডের। আপনার নাম?
আমার নাম সুমন বিশ্বাস।
ড্রামই বাজান এই ব্যান্ডের।
আমি ড্রামস বাজাই। হ্যাঁ, আমি এই যুক্ত হয়েছিলাম দু হাজার চব্বিশে, দু হাজার চব্বিশে সামথিং আমি যুক্ত হয়েছিলাম।
কবে থেকে যুক্ত হয়েছেন এই ব্যান্ডে?
খুবই কম, আমি এই ব্যান্ডে একদম ছোটো মেম্বার বলতে গেলে, মানে খুব মানে দাদা যা বক্তব্য দিয়েছিল, আমি খুব ছোটো মেম্বার। আমি একটা ব্যান্ড চেয়েছিলাম যে একটা প্রপার ব্যান্ড কী করে তৈরি করে বা প্রপার ব্যান্ড হওয়ার জন্য। এবার আমি একটা এতদিনও প্রপার ব্যান্ড পাইনি কোথাও। আমি সব জায়গায় ব্যান্ডে গেছি, আমি প্রপার ব্যান্ড কোথাও পাইনি। এবার প্রপার ব্যান্ড না পাওয়া হওয়াকালীন আমি খুব দুঃখ, মানে বাড়িতে থাকতাম যে আমি একটা ভালো ব্যান্ড পাচ্ছি না। মা বলতো যে একটা ব্যান্ড যখন পাচ্ছিস না তুই আর তাহলে চাকরি কর। আমি বললাম দেখো মা, চাকরি করে কী হবে না, একটা ব্যান্ড আমার যেটা একদম ছোটোবেলা থেকে আমি শিখে আসছি সেটাই আমি করতে চাই। আমি মিউজিকের সাথে যুক্ত, ব্যাস।
তো কেমন লাগছে টিমের সাথে কাজ করে?
দেখুন, টিমের সাথে কাজ করে একদম খারাপ, ভালো বলবো না খারাপ বলবো না, ব্যাপারটা হচ্ছে যে আরও সবাইকে ইমপ্রুভ করতে হবে। বেসিক্যালি আমাকেও বেশি ভালো করে ইমপ্রুভ করতে হবে, সবাইকে ইমপ্রুভ করতে হবে। এবার তোমার আমার অলমোস্ট একদম ডান, ঠিক আছে। আমার খুব ভালো লাগে ব্যান্ডটা, যাতে এই ব্যান্ডটা পরবর্তীকালে আরও অনেক দূরে যায়, ঠিক আছে, আশা করছি।
স্ক্রিনে কিন্তু দেওয়া আছে ব্যান্ডের নাম্বার, আপনারা যারা যারা যোগাযোগ করতে চান, পুজো আসছে বা আপনাদের যে কোনো অনুষ্ঠানে যারা মিউজিক মানে সঙ্গীতকে খুব ভালোবাসেন তারা কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারবেন এই ব্যান্ডের সাথে। আমি কি আরেকটা লাস্ট প্রশ্ন চলে যাচ্ছি দাদা, মানে কোনো এরকম ধাক্কা যেরকম লাইফে খাওয়া, যেরকম অনেকে যেরকম কষ্ট স্ট্রাগল করতে গিয়ে এরকম অনেক ইসে থাকে, যেরকম বাধা থাকে, এরকম ব্যান্ড মানে অন্য কোনো ব্যান্ড এরকম কি কোনো বাধার সৃষ্টি করেছিল?
না, ব্যান্ডের থেকে আমার বেশি করে কোনো বাধা আসেনি। বেশি আমার এই ব্যান্ডটা খুবই ভালো, এই ব্যান্ডের থেকে কোনো বাধা আসেনি।
তো শুনলেন এই ব্যান্ডের যারা টিমের সাথে, তার টিমরা কি বললো কি জানালো আপনাদেরকে। আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে তাদের সাথে। গান শুনে নিচ্ছি তাদের একটা থেকে, আমাদের ছোট্ট একটা গান আমাদের দর্শকদের আমি শোনাতে বলছি এই টিমকে, শুনুন।
তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়। গায়ে নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ তার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ তার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনায়, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনায়। পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়। ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদ তার সখা তার কিসের ভাবনা, তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাওয়ার নয়নে মদিনায়, হৃদয় মাঝে কাওয়ার নয়নে মদিনায়। পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনায়, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনায়, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনায়, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনায়।